ভ্যাকসিন না দেওয়াতে সে এখন পুরো হচ্ছে কুকুরের মতো আচরণ করতেছে, অর্থাৎ।
Chandpur শহরে হঠাৎ করে চোদ্দ বছর বয়সী এক কিশোর কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দসহ আচরণ করে জনমতে আতঙ্ক সৃষ্টি করছিল। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের সহায়তা তাকে Chandpur আড়াইশো শয্যা বিশিষ্ট সরকারি জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায় ভর্তি করা হয়। আঠারোই আগস্ট সোমবার দুপুরে ওই কিশোরকে হাসপাতালে ভর্তির পর সোশ্যাল মিডিয়ার কল্যাণে তার পরিবারে স্থান পাওয়া যায়। জানা যায়, কিশোরটির নাম আবু বক্কর সিদ্দিক। সে কুমিল্লা চোদ্দ গ্রামের মিয়ার বাজারে রামচন্দ্রপুর গ্রামের দিদার হোসেন আনোয়ার ও পারভিনের ছেলে। আনোয়ার হোসেন জানান, গেল পনেরো দিন পূর্বে বাড়ি থেকে পালিয়ে ট্রেনে করে Chandpur শহরে চলে আসে আবু বক্কর। সে মানসিক রোগী এবং প্রায়ই কুকুরের মতো আচরণ করে। মানুষজন ভয় পাওয়ার তাকে বাড়িতে বেঁধে রেখেও আটকে রাখা যাচ্ছে না। তিনি আরও জানান, আমরা ওই হাসপাতালের জরুরি বিভাগের সামনে দুই হাত দুই পা দিয়ে কুকুরের মতো হেঁটে ঘেউ ঘেউ শব্দ করে মানুষকে আতঙ্ক দেওয়া আবু বক্করের ভিডিও দেখি। পরে হাসপাতালে ছুটে এসে দেখি সে এখানে প্রাথমিক চিকিৎসা পেয়ে কিছুটা খুশি। তবে তাকে কুকুরে কামড়ায়নি। সে মাঝে মধ্যে মানসিক রোগে আক্রান্ত হয়ে কুকুরের মতো আচরণ করতে থাকে। এর পূর্বে আবু বক্কর সিদ্দিকী বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন জেলায় চলে গিয়েছে। আমি একজন দিনমজুর ও হতদরিদ্র হওয়াটার টাকার অভাবে ওই ছেলেকে চিকিৎসা করাতে পারি না। আবু বক্করের মা পারভিন বেগম জানান, আমার আবু বক্কর ছাড়াও একটি মেয়ে সন্তান রয়েছে। সে ছোটবেলা থেকেই মানসিক রোগী। বাড়িতে শিকল দিয়ে বেঁধে রাখার পরেও আবু বক্কর তালা ভেঙে পালিয়ে এসেছে। কোনো হৃদয়বান মানুষরা যদি আর্থিক সহায়তা করে তাহলে হয়তো ছেলেটার সুস্থতার চিকিৎসা করানো সম্ভব হবে। এ বিষয়ে চাঁদপুর সদর মডেল থানার ওসি বাহার বলেন, কুকুরের মতো আচরণ করা ছেলেটিকে তার পরিবারের কাছে তুলে দেওয়া হয়েছে এবং এখন মোটামুটি সুস্থ আছে।